লোক, হ্যাঁ, বস।
মুই কাজের লোক না।
বস, তোরটাই ঠেকাও। আরে চুল কাটবু না শেভ করবু?
আরে চুলটা তো বড় হইছে।
আচ্ছা, বস।
ওই, ওই, এটা চুল ভরবে। চুলটা না কাটিলে হয়? আরে, এটা কি রে? আরে, এটা গন্ধ করছে রে। আরে, অতখানি খিচিড়ি না। আরে, গন্ধ আছে কেন এটা?
কাপড়াখান আইজে ধুইয়া দিয়া আনছে।
আরে, এখান কেমন করে গন্ধ?
না।
আরে, খাতরা খাতরা গন্ধ আছে। আরে, বেকাও।
ওই আরে, ললিত। ওই, মারাত্মক কাম হইছে।
এ কি?
আরে, ওইখান কাপড়ে আর মোর বেচার না ছেঁয়ার কাপড়ে একদিনে নিছু ডিমলাত। নিয়া মোর কামের না কাপড়াখান আলদা কাটিয়া আলদা আছে, ওরটা দিয়ে ছেঁয়া সিলাই করছে। এখন আজে হাত করি এই লেংড়া দেখাছে। এখন বাড়ির থেকে মুই বাইরে থেকে কছে, "আরে মোর টোপলাটা সাজে দে তো, মুই এনা যাও।" হ্যাঁ, এখন ভাই ওই টোপলা সাজে দিছে, মোর কাপড়া না দিয়ে ওর না ছেঁয়াটা দিছে।
এই বেকাইটা। এই বেকাও, বেকাও।
আরে, এত দূর রাস্তা যাওয়া সম্ভব বাড়ি? এই যে ভোলার ঘাট। এ বাউ, হ্যাঁ। যাক, ভুল করি।
তোর বেচারে এত গেদেরি। এখানে এইরকম কাম। হ্যাঁ, এক্ষুনি বন্ধুরা গিয়ে।
চুল কাটবু তো নয়?
হ্যাঁ, চুল কাটি নাকি।
আচ্ছা।
ওই, চুলটা কি ছাঁট দেবো তুই?
কোন কি ছাঁট চাই গেলা রে?
ওই একটা কাম কর। ওই যে কি ছাঁট কয়, মুগলা ছাঁটটা কি রে? ধুর, এটা তো আধা মাথা চুলে নাই। ওই, সাইজ করি দেখ, ভালো করি রে। এরকম যতগুলা বিয়ানি আছে। হ্যাঁ। হ্যাঁ।
তোর বিয়ানির ঘরও শেভ করিবে নাকি?
শেভ করতে পারে।
আচ্ছা, তা নে, ওইটা আমি চাচ্ছি।
আচ্ছা, তা নে। তোর ওইখানে সিধা দিবা লাগবে।
এইলা।
অত বাড়ি হেলে নাকি? নে।
হ্যাঁ, সেট করি নাগবে। হ্যাঁ? বিয়া বাড়ি না মুই নাও। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তাহলে। আরে না, আরে কি দিলু মোটে? আরে নোনতা নোনতা করে। হ্যাঁ?
বিবরণটা কম। শুন, তুই যে মোক ডাকে আনলু।
হ্যাঁ।
আচ্ছা, রাস্তাত কোনো টিউবওয়েল পাছিস?
টিউবওয়েল তো
নাই, নাই। এমনও সময় আইসে, ওই এক পাকে খাড়া করে, "দাদা, মোক না এটা না সেটটা করি দে তো।"
তা তো করি।
চিনা জানালা।
হ্যাঁ।
এখন ওই জন্য মুই মুসুম সেট করি নিছি।
তাহলে সেট করি নেবে ভালো।
হ্যাঁ।
এই নোনতা নোনতা যে করেছে।
ও হ, ওই জলটা 3 দিন হাতে পাল্টাও নাই, এই জন্যই নোনতা নোনতাটা করে। আর এই নালাটা যে ফেলে দেওয়া আছে সাগরত।
ও, সাগরত ফেলে দেওয়া?
হ্যাঁ, ওই জন্য নোনতা নোনতাটা।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ।
ওই, সেই রকম সেট। দেখিস তো মোর মেরি ওর পাশে।
আরে, ল্যাংড়া।
হ্যাঁ। ওরে বেটা, না অন্নপ্রাশনের টাকা।
হ্যাঁ? তোর শ্বশুর কইছে জামই দিবি।
হ্যাঁ? আরে মোর শ্বশুর তো দেয় নাই।
না, কছে যে ওইটা জামই দিবি। তোরে কথা কইছে।
হ্যাঁ? মুই ওইটা দেখ।
কায় দিবে তা?
মোর বেটার অন্নপ্রাশনের টাকা মুই দিই।
তোর শ্বশুর যে দেখে দিছে যে বলে ওইটা জামইর বাড়ির জিনিস।
ওইটা তোকে ঠকাইছে।
তোমরা ফির সবাই প্যাঁচ কাটা রে।
আরে, ধার দে তো।
ইয়া। লাগেছে।
লাগেছে।
এইটা সেট করি নেওয়া।
ওরে বাবা রে।
ইয়ার না কি হইল?
ওরে বাপরে।
কি হইল?
আরে কি না আমার ঢুকি মুখে রে। আরে রাতে মুখে ঢুকি হয় রে।
এই, কি হইছে?
ওরে বাপরে বাপ।
কাম হয়ে গেল, কাম পাইলে গেলে।
নে, হইছে।
বাপরে বাপরে। দম খাটো করে দিল রে। আরে না, রে। হইছে। দেখো। আরে বেকাও। আরে বেকাও রে। আরে দাঁড়াও। ওরে বাবা, কি করবো রে? ওই, আরে চেংড়াটার না মাথা খাবে।
হ্যালো। বাবু, তোরে বিয়া রে? ভালো। হ্যাঁ? করি তো আসো, তোমার আছে না নাই?
এইটা না শক্তি আছে না নাই, এই না, নড়েও না, চড়েও না। না, না রে, ওর সাস্তা হইছে।
ও লেংকা কাকু ভাই, তোমার নাউয়া কেনে বা পালাছে?
ওটা প্রস্তুত হয়েছে নাকি? যুদ্ধ করি যাবে।
এই নাপিত ঠাকুর! হ্যাঁ, হ্যাঁ। এই নাপিত ঠাকুর! ওরে বাপ রে বাপ! এই নাপিত ঠাকুর! ইস! এই! আরে, এই যাইছি।
ডাঙা যে একটা না দেখে।
এই! আরে, আরে, ইয়ার তো খুব গরম রে। আরে, ব্যাপারটা কি তোর? হ্যাঁ। এই, নাপিত ঠাকুর। এই! আরে, যাচ্ছিস কোথা?
ছাড়ি দে তো।
কেনে?
ছাড়ি দে।
আরে, কাম হইছে তো?
আরে, ছাড়ি দে।
বাপরে। আরে, নাউয়ারও গরম আছে তো। এই, নাপিত ঠাকুর, ব্যাপার কি তোর?
এই, মুই মানুষ নও? এই, মুই মানুষ নও রে?
আরে, মানুষই তো।
আরে, মোর ঠ্যাং নাই, পাও নাই?
আছে তো।
হাত নাই?
আছে তো।
তা মুই মানসি নও?
আরে, মানুষই তো। তা তোর হইলটা কি?
কি হইল মানে?
হ্যাঁ।
ওই যে আমার কাকা।
আরে, কি হইল মানে? তোর হইলটা কি সেটা কবু তো।
তোক কয়া কি হবে?
ইস। এই, আরে তুই কবু কাক তা? কাক কবু তুই?
মুই কাকো না কং।
হ্যাঁ?
মুই কাকো না কং।
চেংড়ার মাথা কামা হইছে?
না হয়।
এই, শোন। এই, আলদা লাগো আর কায় আসবে রে?
কায় আসবে? ঠান্ডা হয় মানে? আরে কবে কেনে রে মুরা রে?
আরে কি কইছে?
হ্যাঁ?
কি কইছে?
কি কইছে কবে কেনে মুরা?
আরে কায় কি কইছে?
হ্যাঁ? মুরা কবে কেনে মুরা?
আরে কায় কি কইছে কবু না?
আরে মারাত্মক কথা। আরে মুই মনে করছু বেচালা আসিল বোধহয় সেভ টেপ করবি বোধহয়।
হ্যাঁ, বেচা মানে। এই, এই, মোর বিয়ানি ঘর ওইরকম।
হ্যাঁ। আরে, এইলা বেচা নেই, মুখের আবড়া জাবড়া কিচ্ছু নেই।
এই, কি আবড়া জাবড়া নাই?
আরে মারাত্মক কথা। এটা কি,
আরে কি কইছ, কইলে কি হইছে?
এই আবড়া জাবড়াটা কি নাই?
আবড়া জাবড়াটা কি নাই? ওই ঠিক করিয়া মোর গোত যাইস।
ইস, এই শোন, কি কইছিস সেটা কবু না?
জিজ্ঞাসা কর কি কইছে?
হ্যাঁ? তুই কইলে কি হয়?
আরে মারাত্মক কথা। কার না মেজাজটা
আরে মারাত্মক কথা। আরে কইছে কিন্তু সেইটা কবু তো।
আরে মুই উমরা আসি বোধহয় নেঙ্গুল টেঙ্গুল ফেলাই।
হ্যাঁ।
ভালো এই আবার।
ফেলাবে পারে।
হ্যাঁ, আসে গান ধরলে।
গান?
হ্যাঁ। কছে নাউয়া রে, ওরে নাউয়া, ভালো করি কামাও হামার বালের মাথা। ইলা কি? ইলা কোন ভাষা?
এই তো ওইটা কইছে।
কি কইছে?
ওইটা কইছে তো।
মানে তোর হিসাবে মুই কম শুনো?
এই মুই তো লন্ডনত আছি। আরে ওইটা কথা কইছে তো।
আরে ওইটা কাটি বেড়াও।
হ্যাঁ? আরে তো ওইটা কথা কইছে তাই।
হুশ আছে?
হ্যাঁ? আরে তো কইছে নাউয়া রে, ওরে নাউয়া, ভালো করি কামাও হামার বালার মাথা।
চেংড়াটার নাম কি?
আরে হামার চেংড়াটার নাম হল বালা।
বালা লক্ষিন্দর।
আরে তো ওইটা কইছে।
আচ্ছা, তাহলে ওইটা বাদ দিলি। ওইটা নহয় মোরে শুনালো।
কি কইছে?
আর এখন আরো কছে, ভালো করি কামাবু, ভালো ধুতি পাবু।
ভালো কথা।
মুই ভালো ধুতি ধরি টানছু।
সাপোর্ট দিছে।
হ্যাঁ, এইটা ধুতি খোলে দে।
হ্যাঁ। মানে মহিলারা না কাপড় ধরি টানছে।
কাপড় ধরি টানছু। দেখাছে।
হ্যাঁ।
মন্দ করি কামাবু, ওরে নাউয়া।
হ্যাঁ।
ও চট্টানে দেখেন কি। হ্যাঁ। কাড়িয়া নিমো তোর ওইটা মাথার পাগুড়ি।
এবার চটকে দিলে।
আরে, আচ্ছা, এই, এটা বাবু নাম কি রে আপনারে? না, না, এই সুশীল।
জামাই হয়।
ওই, আর নাম কি তার? নিখিল।
হ্যাঁ?
ও, সুশীল না নিখিল?
মারে জামাই হয় নিখিল।
মারে, সুশীলের জামাই নিখিল।
হ্যাঁ, হ্যাঁ।
ও, মুই ভাইর মতন দেখো তো। হোক, ভালো কথা। আচ্ছা, সকাল থাকি আজি দেখছু।
হ্যাঁ।
এই যে সুশীলের বাড়ির না যে আত্মীয় লাগছে।
হ্যাঁ।
এইলা খাসে দাসে আর ওই যে পেশাব ভরাটা অতি করছে।
হ্যাঁ, বাড়ির পাশ।
হ্যাঁ। আর কাপড়াখান উঠে দিছি। আরে তুই জানিস না মোর বেশভূষাখান কি আছে?
না, তোর তো বেশভূষা অন্যরকম।
ত্রিসন্ধ্যা গায়ত্রী করো। আরে তুলসীর গোড়ত বইসো।
হ্যাঁ।
আর ওই কাপড়খান দিছে ওই মুখ বাড়ি।
হ্যাঁ।
আরে,
আরে, এক হিসাবে ঠিক আছে।
কাম অন্য না।
আরে শোন, অন্য না হুয়া। তো মহিলারা না যদি কাপড়খান টানেছিস, ঘরে বাচ্চা আছিস। তোর মাথার পাগড়ি থুবে।
আর দেখে যেতে।
আর তোর ভুল আছে রে? যা, আমার যা।
এই যা, অতটা কাম কর।
ও।
তোর তো কোনো কম নয়।
তা শুন, কাম করছো?
ওই রকম তুইও করিস না।
মোর বলটা দেখছি নাকি, হ্যাঁ? হ্যাঁ? বলটা দেখছি নাকি? ও কাকু, আয়, শুনো তো। মোর ছাওয়াটা তো তোমার সাথে খেলা খেলে, বলটা দেখছেন নাকি?
বল?
হ্যাঁ? নাই। বল কায় নেই? কায় থুইছে? না, বল বলছে। ওই না, বল দে, বল দে, স্যার, বল দে। ওই না, বল দে, স্যার, বল দে।
এই, কি হইল? এই, কি হইল?
কি হইল?
ও মা।
মা, মা, নাউয়াটা কেনে এরকম হইল?
ও।
আরে উঠ। আরে, বল নিছিস তুই?
এইটা বল নয় মা, ও।
আরে,
ও। ওই আস্তে টান দে, ওই আস্তে টান দে, আস্তে টান দে।
কেনে রে?
ও, বাপরে বাপ।
উঠ। ইস।
ও, রগটা বোধহয় ছিঁড়ি দিছে রে। ও মা।
এই ভাই, তোমার হুশ নাই ভাই।
আরে, খাড়া হয়ে থাকির পারছো না রে।
তোমার ছাওয়া কুন্তি খেলা খেলাই গেলে খেলায়।
হ্যাঁ।
বল কুন্তি।
বলটা কেনে নিছে?
বল
ওইটা কি?
তোমার বেহুশ।
এ বাস, তোমার অসুবিধা।
ভগবান! মুই মনে করছিলাম বলটা থুইছে।
এই, বইরাতির বল মনে করছি তোমার ছাওয়ার বল হারাইছে। আর মনে করছি ঠিক আছে, নাউয়াটাই বোধহয় ধরি ফেলাইছে।
ভুল হইছে।
হ্যাঁ, ভুল হইছে। মাফ চাও।
ক্ষমা হয়েছে, ভুল করি দাও।
হ্যাঁ।
বল, নাউয়াটার কি অবস্থা করেন না তো।
এই, তুই কাম বাদ দিয়া এটা না শুতে থেকে তো হইবে। এই, এটা শুতেছিস যে, এটা কিন্তু এখন বিছানা বাদ। আরে তোর ঠান্ডা না লাগে? এই, নাউয়া। হাঁপসি গেছে।
আরে, আস্তে টান দে।
কেনে? আরে তুই কাম বাদ দিয়ে ওটা পুরো একটা শুতে দিবি না?
আজ যদি 2500 টাকা না দেখি আসুনু না হয়, মুই খুব ভালো থাকুনু হয় বাড়ি।
ইস! কেনে?
বাপ রে বাপ।
আরে কি করবে?
আরে, এই যে কেমন ধরা বেচছে এইলা? আরে, উঠিয়া পালাবু রে নাউয়া তো ভুকিয়া বসা না, তাই ধরছে চারিজনে ভুকি। ইস! আর পালেয়া যাবু রে নাউয়া তো মানে খালি করে।
ভিডিও যেটা সেটাই।
এই,
কত কাম ইচ্ছা ধরছে।
বাপ রে বাপ রে।
মুই এবার ওর হুশ করাছু। তুই আতরা কাম কেন ঠেকা তো।
তুই নিয়ে যাবার কেন
এবার গায়ে এসে লাগে রে। এই বেটি শালার ঘর।
কি হইল? নাউয়া কি গোসা হইল নাকি?
খবরদার, খবরদার, এরকম কাম করে না, তালখান দেও।
এইলা কোন দিন লাগিল?
হ্যাঁ?
ও মারাত্মক।
কি হইল? হ্যাঁ, নিজে নিজে হাসে।
এই নাপিত ঠাকুর, এই যে খুব উন্মাদ হয়ে গেল রে।
নাউয়ার সনে
এই নাপিত ঠাকুর।
ইস, নাউয়ার সনে।
আরে,
আরে মারাত্মক কথা রে।
আরে, আরে, তোর মেলা অসুবিধা মানুষটা। তখন আবার মাটি খালি গড়াগড়ি দিছে।
হ্যাঁ, ওর কথা শুনি মোর অসুবিধা।
ইস! আরে, আরে, ইস, আরে, বাপ রে বাপ। এই, তো ওইটা কথা কইছি দেখি এখন তোর উন্মাদ হওয়া
এ ভাই, এ ভাই, শুন। হ্যাঁ? নাপিত ঠাকুরক বিদায় দাও।
কাম হইছে তো?
হ্যাঁ, কাম হইছে।
তুই এটা উন্মাদ না করে যা। এই নিখিল বাবু। হ্যাঁ। এই, তোর শ্বশুর কত যা। বিদায় কি দিয়ে দে।
আচ্ছা, আচ্ছা।
বিদায় কি দে।
আরে সুশীল দেওয়া, নিখিল দেওয়া একই কথা।
একই কথা।
হ্যাঁ, ওর বেচা, মোর বেচা, মোর বেচা, ওর বেচা।